Mithila Kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি টমেটো আর মায়ের হাতের কুমড়ো বড়ি দিয়ে ব্রিকেট মাছের তেল ঝাল রান্না করব। সবাই তো রান্না করতে পারে, তবে আমি যেভাবে রান্নাটা করব সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি মাছটা লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়া মিশিয়ে নিয়ে লো আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। কুমড়ো বড়িটাও কিন্তু নিয়ে নিয়েছি, ওদিকে যা কিছু উপকরণ লাগবে সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়াটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি লো আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। যত সুন্দর ভাজা যাবে আর এই টমেটোর তেল ঝালটা কিন্তু ততটাই মজা লাগবে। বিশেষ করে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগবে যদি খুব সুন্দর করে একটু ভাজা যায়। অনেকেই না ভেজে রান্না করে, তবে ওই রান্নাগুলো আমি পছন্দ করি না, আমি খেতেও জানি না। যাই হোক, আমরা মাছ ভেজেই রান্না করি। প্রথমে মাছটা আমি লো আঁচে খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার কুমড়োর বড়িগুলো লো আঁচে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজতে থাকবো। বাড়িতে গিয়েছিলাম, এই কুমড়োর বড়িগুলো নিয়ে আসছিলাম। মায়ের হাতেরও আছে, আবার শাশুড় মায়েরও হাতেরও আছে। যাই হোক, সবাই মিলে একসাথে কুমড়োর বড়ি দেওয়া হয়েছিল। আর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তার সাথে লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে টমেটো অ্যাড করে দিয়ে দিলাম। টমেটো দিয়েও লো আঁচে খুব সুন্দর করে আমি কষাইতে থাকবো। টমেটো থেকে তেল না ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে যাচ্ছে, নিচে থেকে যাতে পোড়া না লাগে সেজন্য বারবার একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। আবারও আমি ঢেকে রাখছিলাম, ঢেকে রেখে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমি খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে কুসুম গরম জল অ্যাড করে দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এবার মাছ আর কুমড়ো বড়িটা অ্যাড করে দিয়ে দেবো। যেহেতু টমেটো আমার সিদ্ধ হয়ে যাচ্ছে সেজন্য মাছ আর কুমড়ো বড়িটাও সাথে সাথে অ্যাড করে দিয়ে দিলাম। আবারও আমি 4-5 মিনিটের মতো ফুটিয়ে নেবো যাতে কুমড়ো বড়িটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে চলে যায়। এরপর যে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে দিলাম। এরপর যে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে দিলাম। ফাইনাল এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একবারে ভোনা ভোনা করে রান্নাটা করছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। মিথিলার জন্য ভাত রেডি করে নিয়ে নিয়েছি। মিথিলা বাবু যেহেতু এখনও আসেনি, মিথিলাকে খাওয়াতে খাওয়াতে যদি আসে তাও ভালো। মিথিলাকে একটু খাওয়াতে সময় লাগে, সেজন্য মিথিলা প্রথমে খেয়ে দেখবে কেমন লাগছে। এই কুমড়ার বড়িটা কিন্তু ভর্তা করে খেলেও অনেক বেশি মজা লাগে। মিথিলা কিন্তু করলা উচ্ছে আর আলু ভাজা আছে সেটাও খেলো না, আমের চাটনিও অনেক বেশি পছন্দ করে, সেটা দিয়েও খাবে। এখন আমরা সবাই খেয়ে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।